আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমাদের পুকুরটা নিয়ে আসলাম আপনাদের দেখানোর জন্য যে আমি দীর্ঘ চার মাস যাবৎ যে পুকুরে মাছ চাষ করছি, আলহামদুলিল্লাহ ভালোই চলছে ভাই। একটা খামারের তৃপ্তি কোথায় জানেন আসলে? যে আপনি পরিপূর্ণ খাবার দিচ্ছেন কিন্তু মাছ খাবার খাচ্ছে না, তখন কিন্তু আপনার একজন খামারে খুব দুশ্চিন্তায় থাকে। আর যখন আলহামদুলিল্লাহ এই যে এভাবে খাবার দিবেন, মাছ সব খাবার খাবে, তখন একজন খামারি চিন্তামুক্ত থাকে। ভাই, একজন খামারের সবচেয়ে বড় সফলতা হলো এই জায়গায় যে আপনি জিনিসকে খাবার দিচ্ছেন, খাবার খাচ্ছে। যখনই যে জিনিসটা খাবার না খাবে, ঝিম ধরে বসে থাকবে, সেটাই একজন খামারের সবচেয়ে বড় দুশ্চিন্তা। যাক আলহামদুলিল্লাহ আমার পুকুরের মাছটি দেখতে দেখতে বড় হয়ে গেল। এখন বিক্রি করবো যে কোনো একদিন, বিক্রি করার আগে ভিডিওটা দেবো আপনাদের। ভাই দোয়া করেন, পাশে থাকেন, এটাই চাই। আর যদি আপনাদের কারো ভালো দেশি মাছ লাগে, এটি ভাই নদীর মাছ, নদীর মাছ ছাড়া চাষ করা যদি লাগে তাহলে বলবেন, সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে থাকি। এখানে আপনার <clears throat> রুই আছে, কার্পু আছে, কাতলা আছে, সরপুঁটি আছে, তারপরে তেলাপিয়া আছে, তারপরে সিলভার কাপ আছে, ভাই ভ্যারাইটিস মাছ আছে। যেগুলো মাছ আছে আমি আপনাদের তালিকা পরে দিয়ে দিব। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, পাশে থাকবেন, নিত্য নতুন আরও অনেক ভিডিও পাবেন ইনশাআল্লাহ। Tata, bye bye.